বর অসময়ে আম নিয়ে এসে যে বিপদে ফেললো তা নিয়ে আজকে থাকছে আজকের ব্লগ। সকালে রান্নাবান্না, দুপুরে রান্নাবান্না হয়ে গেছিলো, তো তারপরে বর খাবার দাবার খাওয়ার আগে তখন আম নিয়ে আসলো। তো আমগুলো এখন আমি না রেখে তো আর খাওয়া যাচ্ছে না, আমগুলো নষ্ট হয়ে যাবে। তো সে কারণে আমগুলো রেখে আমার খাওয়া দাওয়া শুরু করতে অনেক দেরি, খেতে অনেক দেরি হয়ে গেলো, বিকেল 5টা হয়ে গেলো। তো সেখানে থাকছে আজকের বিস্তারিত ব্লগ। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকালে আমরা ভাত খেয়ে নিচ্ছি, তারপরে হচ্ছে এই যে ছেলের জন্য বিচি ভেজেছিলাম, বিচিগুলো তো হচ্ছে দিয়ে দিলাম খেতে, তো খেয়ে নিচ্ছে। তো আমি এদিকে মিষ্টি কুমড়া আর হচ্ছে পেঁপে দিয়ে একটা সবজি রান্না করবো। তো পেঁপেগুলো পেকে গেছিলো, তো যেগুলো পেকে গেছিলো সেগুলো রেখে দিয়ে আমি বাকিগুলো ধুয়ে নিলাম কাঁচাগুলো। তো মিষ্টি কুমড়া পেঁপে দিয়ে দিলাম। তারপরে কিছু পুঁইয়ের ডগা ছিলো, তো সেগুলো দিয়ে দিলাম। তো হচ্ছে এগুলো দিয়ে হচ্ছে আমি এখন চাপিয়ে দিয়েছি। তারপরে আদা রসুন, লবণ, তারপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া সব মশলা দিয়ে দিলাম। তো মশলা দিয়ে একটু নেড়ে নেবো। মশলা দেওয়া হয়ে গেলে মশলাগুলো নেড়ে নিয়ে তারপরে একটু পানি দিয়ে দেবো, সিদ্ধ করতে দিয়ে দেবো পানিটা। তো ওই পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, তো ঢেকে দিলাম। তো এদিকে সিদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি তেলে দেবো। তো পেঁয়াজ রসুন কেটে নিয়েছি আর কাঁচামরিচ কেটে নিয়েছি, তো এগুলো এখন তেলে দিয়ে দেবো। আর এদিকে হচ্ছে তেলে দিয়ে নেড়ে নেবো। তো এদিকে তেল দিয়ে ভালো করে নেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে নেবো, বাদামি কালার পর্যন্ত আমি চুলার উপর রেখে দেবো। তো এদিকে পুঁটি মাছ ছিল ফ্রিজে, তো পুঁটি মাছ নিয়ে নিয়েছি। তো এগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি, তো ধুয়ে নেওয়ার পরে হচ্ছে একটু তো লবণ দিয়ে ভালো করে ধুয়ে নেওয়ার পরে হচ্ছে আমি এবার ধুয়ে নিয়েছি।
ভালো করে কষলে কষলে ধুয়ে নিচ্ছি লবণ দিয়ে।
তারপর হচ্ছে লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, একটু মেখে নেবো হলুদ লবণ আর হচ্ছে একটু মরিচের গুঁড়ো দেবো। তারপরে হচ্ছে সব মশলাই প্রায় দেবো, দিয়ে ভাজবো তাহলে একটু ভালো লাগে। তো এদিকে মরিচের গুঁড়ো দেওয়ার পরে হচ্ছে একটু ধনিয়া জিরা সব দিয়ে দেবো একটু মশলাগুলো আস্তে আস্তে। তারপরে একটু হালকা আদা হালকা রসুন দিলাম, দিয়ে ভালো করে মাছগুলোকে মেখে নেবো যেন ভালোভাবে ঢুকে যায় আর ভাজার মানে টেস্ট লাগে বেশি। সেই জন্য সব মশলা দিয়ে ভালো করে আমি ভেজে নেবো। তো কিছুক্ষণ রেখে দিলাম মেখে। এদিকে আমার হচ্ছে সবজি হচ্ছে তেলে দিয়ে দিলাম বাদামি বাদামি হওয়ার পরে। তো একটু রস হালকা রস রস থাকবে। আর এদিকে দিয়ে দিলাম মাছটা ভাজতে দিয়ে দিলাম। তো মাছগুলো আমি আস্তে আস্তে দিয়ে দিচ্ছিলাম। পুঁটি মাছ ভাজা খেতে ভাজা খেতে সবাই ভালো লাগে। তো কার কার ভালো লাগে একটু কমেন্টস বলবেন। আর হচ্ছে এদিকে আমার সবজিটা প্রায় হয়ে গেলো, ফুটানো হয়ে গেছে। তো ফুটানো হয়ে গেলে আমি একটু বন্ধ করে দেবো। আর এদিকে মাছগুলো ভালো করে ভেজে নিয়েছিলাম, একটু কড়া কড়া করে ভেজে নেবো। কিছুক্ষণ চুলার উপর ছিল, তারপর কিছুক্ষণ চুলার উপর রাখার পরে হচ্ছে আমি হালকা হালকা নেড়ে দিচ্ছিলাম, অল্প তাপে ভাজা ভাজা করছিলাম। তো এদিকে আমার হাজব্যান্ড তারপরে আম নিয়ে আসছিলো। তো এখন আমগুলো তো রেখে দিলে হচ্ছে কীভাবে না কীভাবে আছে, পাকা আম থাকতে পারে নরম গলে যাবে। তো ওই জন্যে আমি সব আমগুলো বের করে রাখছিলাম, কাগজের উপরে ফাঁকা জায়গায় রাখছিলাম। তো তারপরে রাখতে রাখতে অনেক বেলা হয়ে গেছিলো, তো এদিকে আমার খিদে পেয়ে গেছিলো, তো আমি আম তোলার পরে খেয়ে নিলাম। তো ভিডিওটি ভালো লাগলে সব লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে।